তো মিশো থেকে দেখো ফার্স্ট টাইম আমি একটা আমার জন্য বুট কিনেছি। তো যদিও বুটটাকে আমি আমার কাছে রাখিনি, এটাকে বিদায় করে দিয়েছি, কারণ পায়ের পেছনে লাগছিল। আর এই ধরনের একটা ওড়না কিনেছিলাম, এটাকেও বিদায় করে দিয়েছি। আর এই দিকে দেখো আমার বাপের বাড়িতে এসেছি, কত লঙ্কা হয়েছে আমাদের গাছে, দেখো কি সুন্দর, কি ভাল লাগছিল। আমার দিদির সঙ্গে কিন্তু কথা বলছিলাম, এখন টাউনে যাব ভিডিও ভিডিও করে। আমার দিদি বলছিল টাউনে যেতে হবে, তোর মেয়ের জন্য একটা জুতো কিনবে। আমি বললাম চ তাহলে আমার মেয়ের জন্য একটা স্কুলের জুতো কিনে নিয়ে আসি। তো আমার মেয়ের জন্য একটা স্কুলের কালো রঙের জুতোগুলো কিনে এনেছি, সেগুলো আর দেখানো হয়নি। তারপরেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মানে মেট্রোতে সোয়েটার ফোয়েটার এগুলো ওই দিচ্ছিলো, তো সেখান থেকে হুডি কিনেছি, আমার দুটো মেয়ের দুটো, এসব হ্যাড্ডা ব্যাড্ডা কিনে নিয়ে এসেছি। তো এদিকে দেখো ছাদে যে কদিন আগে গাছগুলো লাগালাম না, দেখেছো কি সুন্দর ফুল ফুটেছে। আর এই দেখো জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, সেটাই দেখালাম। সকালবেলা করে ভিডিও করেছি এটার কিন্তু। তো অনেক ফুল ফুটেছে প্রচুর। এই গাছটা হচ্ছে আমার বর এনে দিয়েছিল সেটা। আর যেই কটা আমি গাছ নিয়েছিলাম উনি বলেছিল প্রত্যেকটা কালার আলাদা আলাদা। এই ছটা গাছ নিয়েছি, এগুলো ছটাই একই রকমের ফুল ফোটে। তো যাই হোক ফুলটা ফুটেছে, এটাই অনেক। তো চলো, রাত্রিবেলা কালী পুজোর নেমন্তন্ন ছিল, আমি আর যাইনি মেয়েকে নিয়ে ওই ঠান্ডার মধ্যে। তো বৌদি দেখো ভোগের প্রসাদ পাঠিয়ে দিয়েছে। আর এই যে এইখানে আছে তরকারি, খিচুড়ি, পোলাও, বেগুনি, সব কিছু অনেক রকমের পুজো করে। আর ঠাকুরকে কিন্তু আমাদের মানে বৌদি বাড়িতে মাছ ভোগ দেয়, তো ইলিশ মাছ দিয়েছিল, সোনাখরকে মাছ দিয়েছিল, আর ওটার মধ্যে আছে পায়েস। তো যাই হোক এই দেখো পরের দিন আবার নেমন্তন্ন ছিল, মানে খিচুড়ি খাইয়েছিল, তো পরের দিন আবার মাছমুখী মাংসমুখী করে সবাইকে খাইয়েছে। তো সেখানেই এসেছিলাম। তো চলো আমরা একটুখানি আনন্দ করবো। আর এদিকে মাকে খুঁজতে খুঁজতে আসলাম, মা কোথায় খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি ফিরবো সেই প্ল্যান করছি। তো যদিও আমি অনেকক্ষণ ছিলাম, মা আগেই চলে গেছিলো বাড়িতে। ওই দেখো আমার মা, এখানে আমার দিদির মেয়ে আছে, হাঁটাহাঁটি করছে, পরে যাবে একটু পরে বাড়িতে। মা আবার এক্ষুনি উপরে উঠে আসবে। তো চলো ওই যে ওই গাড়িতে আমার বর এসছে, ওই গাড়িতে আমি এসেছি, দুজনে আগে পেছু।
আসো এইদিকে, এই যে এই যে এইদিকে আসো, এইদিকে এইদিকে নাও, নাচু নাচু করো, দাঁড়াও জামাটা ঠিক করে দিই।
দেখো,
ডুবু ঘুমাচ্ছে কখন দিয়া এটার ঘুম নেই।
উড়ি বাবারে, নাচু নাচু করো, উড়ি বাবারে উড়ি বাবারে উড়ি বাবারে, দাঁড়াও প্রথমে দাঁড়াও। ও মা, খেলে দিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওই ডুপুর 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 ডুপুর। বসো, হাঁপিয়ে গেছি আমি। শোনা, তুই ধরিস না, ধরিস না, ধরিস না।
ক্যামেরা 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 ধরে এলেছি।
ও আরো থাকবে না, আমার মাঝে মাঝে ব্যথা হয়ে গেছে। ছাড় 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 ছাড়, বুকে লাগবে, ছাড়ো।
দাঁড়া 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 দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়া,
বুনের লাগবে, বুনের লাগবে।
কি হয়েছে? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
তোমার কি বল?
এই তোকে ধরতে বলেছি দুষ্টা। দাঁড়া,
কত?
ওই প্রায় দু হাজারের কাছাকাছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ও আচ্ছা।
হুস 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 বস, এখন আর তাকায় না মামাম, এখন আর তাকায় না, এইবার তাকাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোমার বোনের কোথায়?
চার্জে বসিয়ে এসছিস তো বাবা বাড়িতে?
না।
তুই আমার জুতোটা পরে গেছিলি?
খেয়েছো খেয়েছো?
হুম।
উড়ি বাবারে, ধর, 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 ধর,
সেটা বলে যাবি না আমাকে?
কে তুমি কি চিল্লাচ্ছিলে?
আমার হাত ব্যথা হয়ে গেছে।
এই দেখো আমার বোনের।
তোমার বোনের
না ধরো না,
চুয়াত্তর।
ওটা ইসের ইনস্টাগ্রামে তোমার
ধরবে না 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 না।
হ্যাঁ, তোমার কোথায় ইনস্টাতেই তো?
না না, আমার টাক লাগছে মাথায়।
তাহলে
তো দেখো পুচকিটাকে নিয়ে তো অনেক নাচানাচি করলাম। তো আমাকে জিজ্ঞাসা করছিল আমার মানে সাবস্ক্রাইবার কত আর কতদিন হলো আমি ইউটিউব করছি, এটাই জিজ্ঞাসা করছিল।
এই যে টুকি, এই যে ওই দা, হুস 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 হুস, এই যে এতক্ষণ কতক্ষণ নাচলো, মানে ইয়ে করলাম, ভিডিও করলাম, আর একটা কি করে।
কালী মায়ের পুজো হয়েছিল, কালী মাকে জলে দিয়ে এসছে। তো আজকের মতো।